অবশেষে শাপলা কলি বেছে নিল এনসিপি, আর শাপলা কলি চাওয়ার ব্যাখ্যা দিলেন নাসীরুদ্দীন পাটওয়ারী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নতুন প্রতীক চেয়ে নির্বাচন কমিশন ইসির কাছে আবেদন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির পক্ষ থেকে শাপলা বা সাদা শাপলা পাশাপাশি শাপলা কলির প্রতীক চাওয়া হয়েছে। রোববার দুই নভেম্বর বিকালে নির্বাচন ভবনের প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী এ তথ্য জানান। তিনি বলেন, শাপলার চেয়ে এক ধাপ এগিয়ে শাপলা কলি, যেখানে শাপলা আর কলি দুটোই আছে। আগামী নির্বাচনে ধানের শীষ ও শাপলা কলির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তিনি আরো বলেন, আগামী সংসদে কোনো দলই এককভাবে আধিপত্য বিস্তার করতে পারবেন না, সব দলকে জনগণের রায়ের মুখোমুখি হতে হবে। বৈঠকে দলটির যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ অভিযোগ করেন, বড় দলগুলো জোটবদ্ধ নির্বাচনের মাধ্যমে ছোট দলগুলোকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। তিনি আরো বলেন, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গাগুলো কিছু দল কুক্ষিগত করে নিজের স্বার্থ হাসিল করছে। আমরা চাই এমন পরিস্থিতির অবসান হোক। সম্প্রতি গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও এর বিশ অনুচ্ছেদে সংশোধন এনে জোটবদ্ধ হলেও নিজ নিজ প্রতীকে নির্বাচন করার সুযোগের পক্ষে মত দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। দলটি ইসির কাছে চিঠি দিয়ে অনুরোধ করে বলেছে, বিএনপির দাবি অনুযায়ী যেন অনুচ্ছেদটি আগের অবস্থায় ফিরিয়ে আনা হয়। নাসীরুদ্দীন পাটওয়ারী জানান, এনসিপি আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা করছে।